সাধারণ মানুষ গরিব খেটে খাওয়া মানুষ যেভাবে বাংলাকে ধারাবাহিকভাবে লাঞ্ছিত বঞ্চিত নিপীড়িত করে রাখা হবে তার প্রতিফলন আগামী চার তারিখ আপনারা দেখতে পাবেন এবং মানুষের যে ক্ষোভ মানুষের যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে রাগ তার প্রতিফলন থাকবে এবং সেটা শুধুমাত্রই দক্ষিণের নটা আসনেই নয় সর্বত্র পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসন সহ ভারতবর্ষের যে সাতান্নটা আসনে আজকে ভোটদান রয়েছে এবং বিগত দিনেও যেখানে ভোট হয়েছে আপনি দেখবেন যে যারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে কেন্দ্র সরকারকে পাঁচ বছর আগে দশ বছর আগে নির্বাচিত করেছিল তাদের মোহ হয়েছে এবং এই যে মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া আজকে দৈনন্দিন দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের যে ধারাবাহিক ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এর বিরুদ্ধে মানুষ রায়দান করবে तो मुझे क्या कहने वाली बात है अगर अगर कोई ध्यान करता है तो हक बनता है लेकिन ध्यान तो घर में भी हो सकता है उसके लिए इतना पब्लिक का पैसा खर्च करना ठीक नहीं है जहाँ पे लोगों का घर का पैसा रोका हुआ है आपने रस्ते का पैसा रोका हुआ है जहाँ पे चार का सिलेंडर ग्यारह में मिल रहा है पचास का पेट्रोल सौ का हो गया है चाय पत्ती का दाम तीन गुना हो गया है तेल का दाम तीन गुना हो चुका है एसेंशियल कॉमोडिटीज जो है डेली लाइफ का उसका दो गुना तीन गुना चार गुना दाम हो चुका है बांग्लार आवाज रंगाली राबेग जी चौबीस घंटा